আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest BD. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা Zero wastage recipe share করতে চলে এসেছি, যেটাকে বলে পান্তা ভাতের খিচুড়ি। প্রথমেই নিয়ে নিচ্ছি কিছু বুটের ডাল, যেটা আমি আগে থেকেই কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি প্রেশার কুকারে একটু নরম করে নিব, তারপর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। তো ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আপনাদের সঙ্গে একটা ইনফরমেশন শেয়ার করি। আমার এই চ্যানেলটি কিন্তু কোনো কুকিং চ্যানেল নয়, এটি একটি ব্লগ চ্যানেল। আমি আমার প্রতিদিনের রান্না থেকে কিছু বিশেষ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। ঠিক তেমনই একটি রান্না আজকের এই পান্তা ভাতের খিচুড়ি। তো দেখতেই পাচ্ছেন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একে একে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পান্তা ভাতের খিচুড়ির প্রধান উপকরণ পান্তা ভাত, যেটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি গতকালকের রান্না করা পেঁপের তরকারি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা মুরগির মাংস। আসলে এই রেসিপিতে বাঁধা ধরা কোনো নিয়ম নেই যে আপনার ফ্রিজে মুরগির মাংস বা পেঁপের তরকারিই থাকতে হবে। আপনি চাইলে যে কোনো তরকারি যেটা আপনার ফ্রিজে বাসি হয়ে গেছে, খাওয়া হচ্ছে না, সেটা দিয়েই রান্না করতে পারেন। এজন্যই তো এটার নাম Zero wastage recipe. এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দেব, যেটা আমি পান্তা ভাতের যে এক্সট্রা পানিটা ছিল ওইটাই ব্যবহার করছি। আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে প্রেশার কুকারে 2 থেকে 3টা হুইসেল দেব। হুইসেল দেওয়া শেষ। এখন দেখুন এটা কেমন সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা এবং বাটা মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কিছুটা রসুন বাটা, আদা বাটা। ব্যাস, মশলার কাজ শেষ। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি সামান্য একটু তেঁতুল অ্যাড করেছি, যেটা ভুলবশত ভিডিও থেকে বাদ পড়ে গেছে। তো আপনাদের কাছে যদি এরকম ডাল ঘুটুনি টাইপের কিছু থাকে তাহলে সেটা দিয়ে আপনারা এটা ভালো করে মিশিয়ে নিতে পারেন, যেমনটা আমি করছি। তো আমার ঘোটাঘুটির পালা প্রায় শেষ। এখন চলে যাচ্ছি ফোড়নের জন্য। প্রথমেই আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এরপর একে একে রসুন, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হলে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচ। এখানে আপনারা চাইলে গোটা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, আবার টুকরো করেও দিতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে লাল করে ভেজে নিতে হবে। তবে দেখবেন মশলা যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু খাবারটা তেতো হয়ে যাবে। তো আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা। এই কালো জিরা আপনার ফোড়নটাকে আরও বেশি ফ্লেভারফুল করবে। তো কালো জিরা দিয়ে কিন্তু বেশি সময় রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন আমি রান্না করে রাখা খিচুড়ির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিব। এই জিনিসটা ঢালার সময় একটু সতর্ক থাকবেন, কারণ খুব বেশি গায়ে ছিটে আসার সম্ভাবনা থাকে, তো বি কেয়ারফুল। এখন আমি এটাকে কিছু সময় জাল করে নেব। ঠিক এরকম কনসিস্টেন্সিতে আসলে আমি চুলার জালটা নিভিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। ব্যাস, হয়ে গেল আমার পান্তা ভাতের খিচুড়ি রেডি। এখন গরম গরম খাবার পালা। কাউকে বলে না দিলে বোঝার উপায়ই নেই যে এই খিচুড়ির পেছনের গল্প কী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।